কিরে হামসাবাদ, এমএলএ সাহেব তো চলে গেল, তাহলে এখন কি করবি ভাবছিস? চলে গেছে ভালোই হচ্ছে, লেওরা একটু গায়ে হাওয়া লাগিয়ে বেড়াই যেতে পারবো। এখন কিছুদিন গায়ে হাওয়া লাগিয়ে টাকা পয়সাটা ইনকাম করলে বুঝলি। হবে হামসাফার, আমরা যদি কোনো কাজ না করি তাহলে লেওরা করে এমএলএ সাহেব আমাদেরকে পয়সা দেবে? আরে তুই কিছু চিন্তা করিস না, আমি এমএলএ সাহেবকে ফোন করে মাঝের মধ্যে ঠিক কাজের খবরগুলো পাঠিয়ে দেবো বুঝলি। কি কাজের খবর পাঠাবি বলতো, আমরা তো বাড়া কোনো কাজই করছি না। তুই কি লেওরা ভুলে গেছিস নাকি এমএলএ সাহেব আমাদেরকে কি বলে গেছে? কি বলে গেছে রে বাড়া, সেটাই তো তোকে জিজ্ঞাসা করছি। তুই দেখছি কিছু মনে রাখতে পারিস না। এমএলএ সাহেব বলে গেছে যে ফালতু আর ফালতুর বন্ধুকে ধরে বেঁধে রাখতে, তারপরে ওকে ফোন করতে, বুঝছিস? তাহলে চল আগে ফালতু আর ফালতুর বন্ধুকে ধরে আনি। যাবো যাবো, তুই অত ব্যস্ত হস না বুঝলি, আমাকে একটু কিছু ভাবতে দে।
কিরে হামসাফার, কি করছিস?
তুই কে রে বাড়া, আমার নাম জানলি কি করে?
আমি সব জানি রে বাড়া।
তুই আবার কোন হরিদাস পাল শুনি?
হামসাফার, তোমার সাহায্য যে আমার একটু দরকার।
আমি আবার তোকে কি করে সাহায্য করবো রে বাড়া? না হামসাফার, এদেরকে কোনো সাহায্য করবে না। ওই দেখো ফালতু এসছে, আমার মনে হয় এটা ফালতুরই চাল।
না না, আমাদের কোনো চাল নয়, আমাদের সত্যি একটু সাহায্যের দরকার।
দেখ ফালতু, আমি তোদেরকে কোনো সাহায্য করতে পারবো না। আর এমনিতেও এমএলএ সাহেব বলে গেছে তোদেরকে কুত্তার মতন খুঁজতে, অনেক খোঁজাখুঁজি করলাম, তোদেরকে খুঁজে পাই নাই। ভালোই হলো তোরা নিজে থেকেই আমাদের কাছে এসে ধরা দিলি। এবার তোরা দেখেছিস তো বাড়া, আমার কথা তো তোরা শুনবি না। কি বললাম তোদেরকে, যে আমাদেরকে যদি হাতের গোড়ায় পায় না এরা কুত্তার মতন গুলি করে মেরে দেবে।
তুই লেওরা একটু চুপবি? আমি হামসাফারের সাথে কথা বলছি তো নাকি?
যা বলবি একটু ভেবে চিনতে বলিস, ঠিক আছে?
আরে বাড়া, তোকে অত চিন্তা করতে হবে না, তুই লেওরা একটু চুপচাপ থাক তাহলেই হবে।
আচ্ছা ঠিক আছে, তুই যখন কথা বলছিস তুই বল।
দেখো হামসাফার ভাই, আমার সাথে তো আর তোমার কোনো শত্রুতা নেই, আমাকে একটু সাহায্য করো ভাই, একটু সাহায্য করো।
এই ছোড়া তো দেখছি শুনবে না রে। হবে তোরা কি বাড়া কোনো বাংলা কথা বুঝিস না নাকি? লাউরা তোদেরকে কি হিন্দিতে কথা বলতে হবে?
দেখো হামসাফার ভাই, তুমি সাহায্য করবে বলে আমি কত আশা নিয়ে এসেছি। আমি জানি যে এমএলএ সাহেব লোকটা ভালো না, কিন্তু হামসাফার ভাই খুব ভালো মানুষ, ওই জন্যই তো তোমার সাথে আমি দেখা করতে এসেছি।
দেখ আমি কিন্তু ভালো মানুষ না, আমার এমএলএ সাহেব আমাকে যা বলবে আমি কিন্তু সেটাই করবো। বাঁচতে চাস্তা চুপচাপ এখান থেকে কেটে পড় বুঝলি, না হলে সালা তোদেরকে গোডাউনে বেঁধে রাখবো, দিয়ে এমএলএ সাহেবকে ফোন করে ডাকবো, সালাদেরকে সব গাড়ি গুলি করে এখানেই মেরে দেবে পাড়া।
দেখো ভাই, তোমরা আমাদের পেছনে এভাবে কেন পড়ে আছো? আমরা তো তোমাদের কোনো ক্ষতি করিনি।
আবে তুই তো আমার কোনো ক্ষতি করিস নাই, ঠিক আছে আমি এটা মেনে নিলাম, কিন্তু তোরা যে এমএলএ সাহেবের একটা বড় সড়ো ক্ষতি করে দিলি, শুধুমাত্র তোদের জন্য এমএলএ সাহেবকে আজকে ঘর ছাড়তে হয়েছে বুঝলি। আর তোরা আমাদের কাছে সাহায্য চাইতে এসেছিস, আমরা তোদেরকে কোনো সাহায্য করতে পারবো না বুঝলি। এ কি বলছো হামসাবার ভাই, যে খারাপ তার সাথে খারাপ হচ্ছে।
তোমরা তো ভালো মানুষ, ওই জন্যই তো তোমাদের কাছে আসলাম সাহায্যের জন্য। আমার ছোট্ট বোনটা এমএলএ সাহেবের বাড়িতে কাজ করতো, আর সেই মেয়েটার উপরে এমএলএ সাহেব এত অত্যাচার করে যে মেরেছে, কি বলবো আর। তাহলে আমি তার দাদা, তাহলে আমার কত রাগ হচ্ছে বলো তো? আমি সামান্য একটু সিআইডির কাছে গিয়ে কেসটা দিয়েছি, তাই তোমাদের এত ফাটছে। তাহলে আমার একটা ছোট বোন, তার জীবনটা চলে গেল, তাহলে আমাদের অবস্থাটা কি হচ্ছে বলো তো? আমার মা বাবা সারা দিন রাত কান্না করেই যাচ্ছে, কান্না করেই যাচ্ছে। তোমরা তো ভালো মানুষ, এমএলএ সাহেবের পাপের বোঝা তোমরা দুজন কেন নিতে চাইছো? তোমরা যদি আমাদেরকে সাহায্য করো তাহলে তোমাদের খুব পুণ্য হবে, বুঝলে ভাই? কি রে সাদা কুকুর, তুই কি বলছিস? আমি আর কি বলবো ভাই, তুমি যেটা ভালো মনে করবা সেটাই করো। আচ্ছা ঠিক আছে, আমি তোমাদেরকে সাহায্য করব, কিন্তু এমএলএ বাবু যেন না জানতে পারে, ঠিক আছে?
না না, কেউ জানতে পারবে না।
তা তোমাদের কিরকম সাহায্য লাগবে একটু শুনি।
সাহায্য বলতে হামসাবার ভাই, এমএলএ সাহেব কোথায় গেছে এই ঠিকানাটা যদি একটু দিতে পারো তাহলে আমাদের খুব একটু ভালো হতো।
এমএলএ সাহেবের ঠিকানা নিয়ে তোমরা কি করবা? না, সিআইডিকে খবরটা দিয়ে দেবা। তোমরা যদি সিআইডিকে খবরটা দিয়ে দাও তাহলে কিন্তু আমি বলতে পারবো না, কারণ যার নুন খাই তার গুণ গাইতে হবে।
না না ভাই, তুমি ওইসব নিয়ে কোনো চাপ লিও না, আমি কেউ কি বলবো না।
তাহলে এমএলএ কোথায় গেছে সেটা জেনে তুমি কি করবা?
আসলে ভাই, একদিন এমএলএর বইয়ের জন্মদিনের পার্টি ছিল, সেই দিনকে আমরা এসেছিলাম বুঝলে। সেদিন আমার এমএলএর বউকে দেখে খুব পছন্দ হয়ে যায়, কিন্তু সেদিন আমি কিন্তু বুঝতে পারি নাই, কিন্তু আমার বন্ধু ফালতু ও কিন্তু বুঝতে পারে যে এমএলএর বউ আমাকে মনে মনে অনেক পছন্দ করে ফেলেছে। তাই তো আমি এমএলএ সাহেবের ঠিকানাটা নিয়ে যে এমএলএর বউয়ের সাথে দেখা করব আর ওকে আমার ভালোবাসার কথাটা বলবো, বুঝলা ভাই। এদিকে আমি আমার ভালোবাসাটা পেয়ে যাব আর ওরা ওদের প্রতিশোধটাও তুলে নেবে।
প্রতিশোধ? প্রতিশোধ কি করে নেবে ও?
আরে ভাই, আমি যদি এমএলএর বউটাকে ভালোবেসে নিয়ে চলে আসি তাহলে এমএলএ তো এমনিতেই কষ্ট পাবে, তাহলে ওর আবার প্রতিশোধ নেওয়ার কি আছে? ও শালা এমনিতেই কষ্ট পেয়ে পেয়ে নিজেই একদিন আত্মহত্যা করে মারা যাবে।
না রে না, তোরা যেটা ভাবছিস সেটা না। এমএলএর বউ যদি পালিয়ে যায় না, শালা আবার একটা বিয়ে করে নিয়ে চলে আসবে, বুঝলি? ঠিক আছে, তুই যখন এত করে বলছিস এমএলএর বউ তোকে পছন্দ করে, তাহলে অ্যাড্রেসটা আমি তোকে দেবো, ঠিক আছে? কিন্তু তুই যেন চুপে চুপে যাবি, এমএলএ যাতে তোকে না দেখতে পাই। যদি দেখতে পাই তাহলে তুই শালাকে ওখানে গাড়ি গুলি মেরে ফেলে মেরে দেবে পাড়া।
না না, কেউ জানতে পারবে না, আমি লুকিয়ে লুকিয়ে যাবো আর লুকিয়ে লুকিয়ে দেখা করে নেবো, বুঝলা? তাড়াতাড়ি অ্যাড্রেসটা বলো।
হ্যাঁ হ্যাঁ বলছি, ওরা কলকাতায় গেছে, ওরা একটা পিস্তুতর দাদা থাকে, তার বাড়িতেই এখন আপাতত আশ্রয় নিয়েছে, বুঝলা?
আচ্ছা ঠিক আছে ভাই, বুঝলাম।
তুমি যাবা, ঠিক আছে? যদি কোনো রকম অসুবিধা হয় আমাকে ফোন করে নেবা, আমি সব কিছু বলে দেবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, আমার যদি কোনো অসুবিধা হয় তাহলে তোমাকে আমি ফোন করে নেবো।
কি বে হামসাবার, সালা আমাদের হাত থেকে তোরা পালিয়ে বাঁচতে পারবি না, বুঝলি? তোরা কি ভেবেছিস এমএলএ কে অন্য জায়গায় পাচার করে দিবি, দিয়ে তোরা শুধু বেঁচে যাবি? সালা এমএলএ কে যতদিন না পাচ্ছি তোদেরকে পুলিশ কাস্টাডিতে নেওয়ার জন্য আমাদের কাছে অর্ডার আছে, বুঝলি? এ কি তোমরা সিআইডির লোককে কি সাথে করে নিয়ে আসছো নাকি?
না না হামসাফার ভাই, আমরা কেন ওদেরকে সাথে করে নিয়ে আসতে যাব? আমরা তো তোমার কাছে সাহায্য চাইতে এসেছি।
আগেই বলেছিলাম হামসাবার, এদের পাল্লায় পড়িস না, দেখেছিস তো সালা এদের পাল্লায় পড়ে সিআইডি আমাদেরকে ধরে ফেলাইলো। কি গুজগুজ করছিস বে হামসাবার, সালা চল সালা চল। যতদিন না এমএলএ কে পাচ্ছি ততদিন তোরা আপাতত আমাদের হাতেই থাকবি, বুঝছিস? আর যদি পালানোর কোনো রকম চালাকি করিস তাহলে সালা এখানেই মেরে গাড় ভেঙে দেবো পাড়া। চল চল তাড়াতাড়ি চল।
কে স্যার আপনি এত কি চিন্তা ভাবনা করছেন?
আর কি ভাববো বলো, বাবার মতন তো আর কিছু নেই। তুমি আমার কাছে আছো তাই আজকে আমার একটু রোমান্টিক রোমান্টিক ফিল হচ্ছে, বুঝলে?
তাই নাকি স্যার? তাহলে চলুন একটু সিনেমা টিনেমা দেখে আসি।
তাই নাকি? তুমি যখন এত করে বলছো তাহলে বিকেলের দিকে তোমাকে একটু সিনেমা দেখাতে নিয়ে যাবো।
না না বিকেলে না স্যার, আমরা সন্ধ্যের দিকে যাবো, তাহলে আর একটু বেশি মজা হবে, বুঝলে?
আচ্ছা তুমি যেটা বলবে সেটাই হবে।
দয়া যদি আমাকে জিজ্ঞাসা করে তাহলে আমি ওকে কি বলবো?
আরে তুমি এত চিন্তা করো না, ওই শালাকে আমি ঠিক বুঝিয়ে দেবো, বুঝলা?
ঠিক আছে স্যার।
ডিপার্টমেন্টে এত আমাদের মতন সিনিয়র সিনিয়র লোক থাকতে ওই শালা দয়াকে কেন বেছে নিলা বলো তো?
জানি না স্যার, জানি না, আমাদের প্রেমটা যে কিভাবে হয়ে গেল আমি নিজেও বুঝতে পারি নাই।
এসপি স্যার, এই তো হামসাবারকে নিয়ে এসেছি। তা খুব ভালো কাজ করেছো, এটাই তো আমি চাইছিলাম। কিরে হামসাবার, তোদের এমএলএ কোথায় গেছে? আমরা কি করে জানবো বলো তো যে এমএলএ কোথায় গেছে? আরে শালা তোরাই তো হলি এমএলএ পোষা কুকুর, তোরা না জানলে কে জানবে বল? আমার তো মনে হয় শালা ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে কোথাও গিয়ে লুকিয়ে আছে। দেখ হামসাবার, তোকে ভালোই ভালোই বলছি, এমএলএ কোথায় আছে তাড়াতাড়ি বলে দে। আমরা জানি নাকি, জানলে পারে কি তোমাদেরকে বলতাম না? স্যার এরা দেখছি শুধু শুধু মুখ খুলবে না, বুঝলে? চলুন এদেরকে গোডাউনে নিয়ে চলুন, গোডাউনে নিয়ে গিয়ে দু চার ঘা পিঠে পড়লে ঠিকই সব কথা বেরিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ স্যার ঠিকই বলছে, এদেরকে গোডাউনে নিয়ে চলুন, আর পিঠে দু চার পড়লে পরে সব কথা আপনি আপনি বলে দেবে।
ঠিক আছে অভিজিৎ, এদেরকে গোডাউনে নিয়ে যাও আর উল্টো করে ঝুলিয়ে রাখো, তারপরে আমি আসছি, বুঝলে? ঠিক আছে স্যার। কালকে রাতে দেখলি তো হামসাফারকে আর হামসাফারের বন্ধুকে সিআইডি লোকেরা তুলে নিয়ে গেল। এটা কিন্তু আমাদের নামই হবে দেখবি। সালা যদি বা একটু বাঁচার চান্স পেয়েছিলাম সেটাও আমাদের হাত থেকে চলে গেল। একবার যদি সিআইডির হাত থেকে ওরা সালা ছাড়া পায় না, আমাদেরকে দেখবি সালা কুত্তার মতন মারবে।
আরে ধুত লেওড়া, তুই বাড়া এখন কি এইসব ভাবছিস নাকি? আমি তো বাড়া অন্য কিছুই ভাবছি যে আমি কখন কলকাতা যাব।
হবে কলকাতা যাওয়া ভুলে যা বুঝলি। এমনিতেই হামসাবারা সাদা কুকুর আমাদের উপরে সন্দেহ করছে, আমাদের জন্যই নাকি সিআইডি ওদেরকে তুলে নিয়ে গেছে। সালা একবার যদি এমএলএ কে ফোন করে বলে দেয় যে আমরা কলকাতায় যাচ্ছি, তাহলে সালা এমএলএ আমাদেরকে খুঁজে বের করবে, দিয়ে কুত্তার মতন মারবে বুঝলি।
ধেট বাড়া, তোরা অত সাথে কিছু চিন্তা করিস না তো।
আরে তোরা কিছু চিন্তা করিস না বুঝলি। দেখলি তো সিআইডি লোকেরা কি বললে, হামসাফার আর তার বন্ধুকে এখন আপাতত ওদের পুলিশ কাস্টডিতে রেখে দেবে বুঝলি। এখন তোরা আরামসে যেতে পারিস।
তোরা কি বলছিস রে শেখ মারানি, জেলে তিনজনাই যাব বুঝলি।
আচ্ছা ঠিক আছে চল, যদি কোনো বিপদে পড়িস তখন যেন বাড়া আমাকে কিছু বলিস না।
আরে চল না, সবকিছু আমি সামলে নেবো বুঝলি।
আচ্ছা ঠিক আছে, তুই যখন এত কিছু বলছিস তাহলে চল আমরা তিনজনই যাই।
চল চল, আজকেই বেরিয়ে যাবো, বেশি দেরি করলে হবে না বুঝলি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চল চল।